আসসালামু আলাইকুম সবাই। দেখুন কারফিউ দিন, কোটা সংস্কার আন্দোলনের কারফিউ দিন, কীভাবে হেলিকপ্টার দিয়ে সেনাবাহিনী টহল দিচ্ছেন গাজীপুর এলাকায়। সবাই মনোযোগ সহকারে দেখুন। এই হেলিকপ্টারটি এখানে অবশ্যই কোনো একটা কিছু পেয়েছেন, অনেকবার এই জায়গাটা চক্কর দিচ্ছেন, বারংবার ঘুরে ফিরে এখানেই হেলিকপ্টারটা ঘুরে ফিরে এখানেই চলতেছে। আসলে তার কারণ জানি না। দেখুন হেলিকপ্টারটা ঘুরতেছে, আবার এখানে ঘুরে ঘুরে এখানে রাউন্ড দিচ্ছে। কি হচ্ছে, কি হইতে চলেছে জানি না। সেনাবাহিনীর কারফিউ চলতেছে, জানলা দিয়ে ভিডিওটি করলাম। দেখুন হেলিকপ্টার দিয়ে হেলিকপ্টারটা আবার ঘুরে আসতেছে। দেখুন খুব মনোযোগ সহকারে দেখুন, যদিও ক্যামেরাতে স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবুও দূর থেকে একটু দেখা যাচ্ছে। দেখুন হেলিকপ্টারটা আবার ঘুরে আসতেছে। এটা হলো গাজীপুরের মেয়র জাহাঙ্গীর ভাইয়ের এলাকায় ঘুরপাক খাচ্ছে। হেলিকপ্টারটা ঘুরে গিয়ে আবার আসবে, নিশ্চয়ই এখানে কোনো একটা কিছু হচ্ছে। কিছুক্ষণ আগে সেনাবাহিনী গোলা বারুদ টিয়ার শেল মেরে চলে গিয়েছেন। দেখুন অবস্থাটা, হেলিকপ্টারটা আবার ঘুরে আসতেছে। এই জায়গাটা বারংবার চক্কর দিচ্ছে, জানি না কি হচ্ছে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন। দেখুন হেলিকপ্টারটি আবার আসতেছে। দেখুন সবাই মনোযোগ সহকারে। একদম কাছ থেকে ঘুরিয়ে দিচ্ছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।